সুপ্রভাত সকল বন্ধুদেরকে জানাই। আর আজকের ভিডিওটা এইখান থেকে শুরু করছি। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ রয়েছো, আর আমরাও বেশ ভালো রয়েছি। তো আজকে এখন হচ্ছে একদম সকালবেলায় সকালবেলায় চলে এসেছিলাম আমার ব্যালকনি বাগানে। বলতে পারো এটা হচ্ছে আমার ব্যালকনিতে যে গাছগুলো আছে, ব্যালকনির সাইডে আর কি, সিঁড়ির রেলিংয়ে তোমাদেরকে আগে দেখিয়েছি, সেই সব গাছগুলো নিয়ে আজকে চলে এসেছি তোমাদের সামনে। তো প্রপার কোন গাছটা নিয়ে এসেছি সেটা হচ্ছে Song of india। এই গাছটা মোটামুটি সবাই খুবই পরিচিত। এই গাছটা খুব সুন্দর গাছ, ঘর সাজানোর পক্ষে তো একদম দুর্দান্ত। তো এই Song of india আমরা কিভাবে পরিচর্যা করব, কিভাবে এর সঠিক যত্ন নেব, সেই সব নিয়েই আজকে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করি। চলো। তো এটা হচ্ছে Song of india। আর এর মাটি কিভাবে প্রস্তুত করব, কিভাবে কোথায় রাখব, কোনখানে কতটুকু আলো দেব, কীরকম জল দেব, এই সমস্ত কিছু থাকছে আজকের আলোচনাতেই। তো আশা করব পুরো ভিডিওটা স্কিপ না করে একদম দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুব উপকারে লাগবে। তো চলো, এই হচ্ছে Song of india। এর পাতাগুলো দেখো এত সুন্দর কালারটা, যেগুলো এখন নতুন নতুন বেরিয়েছে এইগুলো যেমন একটু সবুজ, কিন্তু যেগুলো মোটামুটি বেশ কয়েকটা পুরনো পাতা রয়েছে দেখো এই দিকেরগুলো, এগুলো দেখো সাইডে কি সুন্দর স্ট্রাইপ, মানে একটু দাগ দাগ, আর দু ধারের বর্ডারটা হচ্ছে হলুদ। তো এই পাতাগুলি কিন্তু মূলত আকৃষ্ট সবার কাছে। আর এটা আমরা হচ্ছে ইনডোর প্ল্যান্ট হিসেবেই মূলত ব্যবহার করে থাকি। তো এই গাছটাকে আমরা ইনডোর আউটডোর দুরকমভাবেই রাখতে পারি, কিন্তু সেটার একটা সঠিক প্রসেস আছে। যেমন ইনডোরে যদি রাখি, একদম কিন্তু যে বন্ধ ঘরে রাখবো, একদম অন্ধকার ঘরে, সেটা কিন্তু করলে চলবে না। কোনো গাছই একদম অন্ধকার ঘরে কিন্তু বেশি দিন টিকে থাকতে পারে না, কারণ গাছের তো সূর্যের আলোর খুবই দরকার, সেটা হচ্ছে ওদের মেন। তো সেখানে যদি আমরা অন্ধকার ঘরে রেখে দিই তাহলে কি করে এরা বড় হবে, কোনো মতেই থাকবে না। তো সেখানে এমন স্থানে রাখবো যেখানে মোটামুটি ডাইরেক্ট সানলাইটটা না আসলেও মোটামুটি যেন আলো হাওয়া পাস করে, মোটামুটি সেমি সেট বলতে পারো, বা ব্যালকনিতে যেখানে মোটামুটি, বা যদি হলো কাচের জানলা হয় সেই জানলার সাইডে আমরা রাখতে পারি, যেখানে মোটামুটি ইনডাইরেক্ট আসে সূর্যের আলোটা। তো দেখো দেখতেই পাচ্ছ এখানে আমার সূর্যের আলোটা কিন্তু পড়ছে, সেটা হচ্ছে ছাদের সিঁড়ির যে দরজাটা খুললেই কিন্তু আলোটা চলে আসে, আর ব্যালকনির দরজাটা খুললেও কিন্তু আলো বাতাসটা ঠিকঠাকভাবে আসে। তো সেক্ষেত্রে কিন্তু এই গাছটা খুব সুন্দরভাবে গ্রো করবে। আর যদি আউটডোরে রাখা হয় তাহলে এমন একটা স্থানে রাখতে হবে যেখানে মোটামুটি দু থেকে তিন ঘন্টা সূর্যের আলো আসে, আর একদম যেন কড়া সূর্যের আলো অনেকক্ষণ ধরে, যেমন ছ সাত ঘন্টা ধরে যদি আসে তাহলে কিন্তু এই গাছের পাতাগুলো আস্তে আস্তে বাদামি হয়ে যাবে, মানে পুড়ে যাবে। তো সেক্ষেত্রে গাছের খুব ক্ষতি হবে। তো সেক্ষেত্রে ইনডোরে রাখলে আমাদেরকে যেমন ওই জিনিসটা মাথায় রাখতে হবে, আউটডোরে রাখলেও কিন্তু সেই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। আর এরপরে আসি দ্বিতীয় সেটা হচ্ছে কতটা জল দেব। তো এই গাছের এই গাছ জল কিন্তু একদম পছন্দ করে না, মোটামুটি একটা ময়েস্ট ভাব থাকলেই কিন্তু হবে। আর মাটি একদম চেক করে আমাদেরকে জল দিতে হবে। মোটামুটি যদি আমরা ইনডোরে রাখি তাহলে মোটামুটি দু তিন দিন পর পর কিন্তু জল দিলেই চলবে। আর যদি আউটডোরে রাখি তাহলে হয়তো প্রতিদিনই একটু করে জল দিতে হবে। যেরকম মাটি চেক করে নিজেদের বুঝে নিতে হবে সেটা, যে কতটা আমার কখন জলটা লাগবে। মোটামুটি মাটি যেন শুকনো থাকে, ওপরের লেয়ারটা যেন একটু শুকনো হয়, তবেই আমরা কিন্তু জল দেব। এই গাছে যদি অতিরিক্ত জল দেওয়া হয় তাহলে কিন্তু গাছটি খুব তাড়াতাড়ি কিন্তু মারা যাবে। যেমন এই বর্ষাকালের টাইমটাতে যদি আউটডোরে রাখা হয় তাহলে একটা সমস্যা হয়, ক্রমাগত দু তিন দিন ধরে যদি বৃষ্টি হয় তাহলে গাছের গোড়ায় জল জমতে থাকবে আর সেখান থেকে কিন্তু গাছের ক্ষতি হবে। তাই যখন আউটডোরে রাখবো গাছটা আর যদি ক্রমাগত বৃষ্টি পড়ে তখন কিন্তু আমরা এদেরকে সেমি শেডে নিয়ে আসবো, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপর আসি এর মাটি কিভাবে প্রস্তুত করব। তো যেহেতু এই গাছ জল একদম পছন্দ করে না, তো সেক্ষেত্রে ভালো ওয়েল ড্রেনেজ সয়েল আমাদের ইউজ করতে হবে, যেমন বালির ভাগটা একটু বেশি দিতে হবে। তো এমনি নর্মাল মাটি, তার সাথে বালি আর তার সাথে গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, এইরকমভাবে ইউজ করে আমরা মাটিটি এর প্রস্তুত করব। তাহলে কিন্তু যেটা অতিরিক্ত জল সেটা কিন্তু গাছের গোড়ায় জমবে না, ঠিকঠাকভাবে কিন্তু মাটিটা আমাদের রেডি হয়ে যাবে এই Song of india গাছটি প্রতিস্থাপন করার জন্য। আর এরপরে আসি এর রোগ পোকা কোনো কিছু আক্রমণের কিছু ভয় আছে কি না সেটা নিয়ে বলছি। তো এর কিন্তু বিশেষ কিছু পোকামাকড়ের আক্রমণ দেখা যায় না এই গাছটিতে। খুব সামান্য কিছু হলে হয়তো একটু ঝুল মাকড়সা টাইপের হতে পারে, সেটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিলেই চলে যাবে। এই গাছটির সেরকম কোনো পোকামাকড় আক্রমণ দেখা যায় না। এই গাছটা রয়েছে আমার কাছে প্রায় হয়ে গেল কয়েক মাস, প্রায় সাত আট মাস। এই গাছে কিন্তু কোনো রকমই ফাঙ্গিসাইড আমি ইউজ করিনি, কোনো রকম কিন্তু কোনো পোকামাকড় আক্রমণ দেখা যায়নি। তো সেই ক্ষেত্রে কিন্তু এই গাছটির বেশ ভালোই একটা গুণাগুণ রয়েছে যে এই গাছটিতে কোনো পোকামাকড় আক্রমণ হয় না। আর এই গাছটিকে এইরকম ডালটি মোটা করতে চাইলে একটু মাঝে মাঝে কাটাই ছাঁটাই করতে হবে, তাহলে কিন্তু এই গাছটি বেশ বুশি হবে, না হলে এই গাছটা কিন্তু প্রচুর লম্বা হয়ে যায়। তো মাঝে মাঝে ডাল কাটিং করলে সেইখান থেকে যখন আরও চারিদিকে ডালপালা বেরোবে তো এই গাছটা তখন বুশি হবে, মানে একটু ঝাড় টাইপের হবে, না হলে এই গাছটা অনেকটাই লম্বা হয়ে যায়। আর একটা কথা হচ্ছে এই গাছটার একটা ভালো গুণাগুণ যে এই গাছটাকে রিপোর্টিং করতে হয় না, মোটামুটি প্রায় তিন চার বছর তো একটা টবে থেকেই যায়। আর একটা দেখো জিনিস দেখাচ্ছি তোমাদেরকে যে এই গাছটিতে আমার কোথার থেকে রোদটা আসে, তখনই বললাম তোমাদেরকে যে ছাদের থেকে রোদ আসে। তো দেখো এই হচ্ছে আমার ছাদের থেকে যে একদম ডাইরেক্ট সানলাইট, মানে হালকা যে সানলাইটটা আসে একদম সোজাসুজি পড়ে কিন্তু এই গাছটির ওপরেই। প্রথমে এই গাছটি আছে, তার জন্য এই গাছটিতেই কিন্তু প্রথম আমার সূর্যের আলোটা এসে পড়ে, সকালের দিকে যে রোদটা আর কি, সেটাই তো বেশ ভালো না।
তো যেটা বলছিলাম যে এই গাছটি রিপোর্টিং খুব একটা করতে হয় না। মোটামুটি এই গাছটি একটা টবে আমি যে করে দিয়েছি প্রতিস্থাপন, ছোট গাছের জন্য ছোট টব, বড় গাছের জন্য অবশ্যই বড় টব। যেহেতু এই গাছটি একটু বড় সাইজের, আমি ওই জন্য একটু বড় টবই নিয়েছি। তো এই গাছটি মোটামুটি তিন চার বছর এরকমই রয়ে যাবে। মানে এটাতে রুট বাউন্ড হলেই কিন্তু এই গাছটির পক্ষে বেশ ভালো, এই গাছটির গ্রোথ খুব ভালো হবে। মোটামুটি এখন আর রিপোর্টিং আমি করব না, এই গাছটি এরকমই রেখে দেবো। প্রায় তিন চার বছর পর্যন্ত এরকমই রয়ে যাবে। তো সেক্ষেত্রে অনেকটাই ঝামেলা খুব কম। তো তাই যারা নতুন নতুন ছাদ বাগানি আছো, বুঝতে পারছো না যে কোন গাছটা এনে আমি প্রতিস্থাপন করব, তো অবশ্যই তোমরা তোমাদের ছাদ বাগান বলো, ব্যালকনি বাগান বলো, যেখানে যেটুকু জায়গা পাবে অবশ্যই কিন্তু একটি Song of india গাছ রেখো। তাহলে কিন্তু এটা খুবই, যদি তোমরা বিজি লাইফেও থাকো তাও কিন্তু কোনো সমস্যা নেই। গাছটিকে দু তিন দিন পর পর জল দেবে, গাছটিকে ইনডোর হিসেবে রাখতে পারো বা আউটডোরও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। তো সবাই খুব ভালো থেকো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।